কারে খুশি করতে চাও? ভণ্ড মহিলা, লম্পট মহিলা কোথাকার! এখন নির্বাচিত হও নাই, এখন ইসলামকে চ্যালেঞ্জ করো।
দীর্ঘক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, আমি সংক্ষেপে কিছু বেশি কথা বলবো, কম সময়ে বেশি কথা। সে লক্ষ্যে সূরা তাওবা থেকে 119 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভূমিকাতে একটি কথা বলবো। আমরা এখানে যারা এসেছি, মাহফিলে বসার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে তালিবুল ইলমের মর্যাদা দান করেছেন। আমরা চোখে দেখেছি, মাটিতে পা রেখেছি, আদতেই আমরা রহমতের ফেরেশতাদের ডানার উপর পা রেখেছি, ঠিক না? ইলম শিখতে মানুষ যখন বের হয়, হাদিস সাক্ষ্য দেয়, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। মুমিন ইলম শিখতে বের হলে আল্লাহর ফেরেশতারা ওই তালিব ইলমের পদতলে ডানা বিছায় দেয়। এটা খুব বড় সম্মান না? তারপর যখন এসে বসেছেন, জিন্দেগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছে। একটু পরে বিদায় মোনাজাত, না বলবেন আখিরি মোনাজাত? না, এমন না যে আজকে আমরা মোনাজাত করব, কালকে কিয়ামত, এক সপ্তাহ পর কিয়ামত, তাহলে আখিরি মোনাজাত, আবার তো মোনাজাত হবে। এটা হচ্ছে বিদায়ী মোনাজাত। এটা কি? এই মোনাজাতের মাধ্যমে আমরা বিদায় নিব। বিদায় মোনাজাতে যখন হাত তুলব, আমাদের গুনাহগুলো মাফ করে আল্লাহ তাআলা নিষ্পাপ বানায় দিবেন। খুশি আছে? শয়তান তো বেজার। শয়তানের একটা প্রজেক্ট এখন চালু হয়ে গেছে। আপনাদেরকে সুরসুরি দিয়া ঘুম পাড়ানো যায় কিনা, চুলকানি দিয়া উঠানো যায় কিনা, মুনাজাতের আগে উঠানে শয়তান সফল। এই সুযোগ আমরা দিব শয়তানকে? নেক নিয়ত করে আমরা শয়তানের নাপাক গালে একটা চপেটা ঘাত করতে চাই। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। প্রিয় বন্ধুগণ, যে ভাইরা দাঁড়ায় আছেন, আমি জানি না আপনারা খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি কিনা, আল্লাহর হস্তে বসে, একদম বসে যায়। প্যান্ডেলের একদম পিছনে কিছু জায়গা আছে, ওইটা পুরা করে বসেন। মাহফিল যত সুন্দর করবেন, কবরটা আরো সুন্দর হবে। আসুন তেলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
সূরা তাওবা 119 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হিমানদারগণ, বিশ্বাসীগণ, মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। একটা আয়াত, দুইটা নির্দেশ। একটা আয়াত আমাদের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি, জাগতিক সুখ আর শান্তি, সমৃদ্ধি, সফলতা, কল্যাণ, নাজাত ও জান্নাত, সব কিছু আল্লাহ এই এক আয়াতেই বলে দিয়েছেন। এরকম মেয়েলি কণ্ঠে সুবহানাল্লাহ বললেন, সবাই তো বললেন না, একসাথে বলি সুবহানাল্লাহ। এখন মনে হলো আমি মাহফিলে আছি, কবরস্থানে না। কি বলে? একটা আয়াত, দুইটা নির্দেশ। ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। মুমিনের জিন্দেগিতে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য সর্বোৎকৃষ্ট পাথেয় সম্বল হলো তাকওয়া। সেজন্য কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একবার, দুইবার, তিনবার নয়, অনধিক 250 বার তাকওয়ার কথা বলেছেন। কতবার? অনধিক 250 বার। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলে এটা পাওয়া যাবে, জাহান্নাম থেকে নিষ্কৃতি আল্লাহকে ভয় করলে। এই তাকওয়ার কথা বলেছেন অনধিক 250 বার বলেন সুবহানাল্লাহ।
তাকওয়ার চেয়ে বড় কোন সম্পদ মুমিনের নাই। এই পৃথিবীতে আমরা কিছু সম্পদ পাই, পাই না? কথা বলেন, কি কি সম্পদ? আমার দিকে তাকান। চাকরি বাকরি, ব্যবসা, বিয়ে শাদী, ঘর সংসার, রাজনীতি, লেনদেন, এ সব কিছু করার জন্য আল্লাহ কিছু উপাদান দিয়েছেন পৃথিবীতে। কি দিয়েছেন? কি উপাদান আল্লাহ বলছেন?
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث। কটা জিনিস? এই সাতটা হচ্ছে এই দুনিয়ার উপাদান। এগুলো আছে বলেই মানুষ বিয়ে করে, কি করে, সংসার করে, চাকরি করে, ব্যবসা করে, রাজনীতি করে, লেনদেন করে। সুশোভিত করা হয়েছে মানুষের জন্য নারীর প্রতি ভালোবাসা। সুবহানাল্লাহ, এটা দুনিয়ার বড় উপাদান। নারীর প্রতি ভালোবাসা না থাকলে কেউ বিয়ে করত? কথা বলা। প্রত্যেকটা মানুষের নারীর প্রতি ভালোবাসা আছে, আপনাদের নাই? যুবকরা বলতে পারে বিয়েই তো করি নাই। আরে বাবা, মায়ের প্রতি ভালোবাসা আছে, বোনের প্রতি, মেয়ের প্রতি, স্ত্রীর প্রতি, সবই তো নেশা, সবই কি? তবে পার্থক্য আছে। মমিনের ভালোবাসা নারীর প্রতি বৈধ পথে, কাফের একটা অবৈধ পথে। নারীর প্রতি ভালোবাসা যার নাই, নারীর প্রতি আকর্ষণ নাই, ওটা তো পুরুষই না। এই যে কিছু বাংলাদেশে বের হয়েছে যে মনের পর্দা বড় পর্দা, উলঙ্গ নারীদের পাশে নিয়ে বসে, বললে বলে পর্দা তো চোখে না মনে। আমি একটা সহজ কথা বলি, আগুনের লেলিহান শিখার কাছে মোমবাতি নিলে তা গলবেই, যদি না গলে ওটা মোমবাতি না। উলঙ্গ নারীর পাশে বসে বলবে মনের পর্দা বড় পর্দা, ফিলিংস আসবে না, ওটা পুরুষ না, ওটা খাম্বা।
ওটা কি ফিলিংস নাই? সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলা নারীর প্রতি আকর্ষণ দিয়ে দিচ্ছে, তবে সীমানা কি আছে? বৈধ পথে, অবৈধ। আল্লাহকে যারা ভয় পায় তারা বৈধ পথে, তাদের জন্য সীমা আল্লাহ করছেন।
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা।
তোমরা তোমাদের পছন্দের, এই আওয়াজটা ক্লিয়ার করো, ক্লিন করো, ক্লিন করো। আমার বেশি আওয়াজ দরকার নাই, পরিষ্কার আওয়াজ দরকার। তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো দুইটা, সম্ভব হলে প্রয়োজন হলে তিনটা, সম্ভব হলে প্রয়োজন হলে চারটা, এরপর আর সুযোগ। এটা বৈধ পথ। ভুল বুঝবেন না, কিছু কিছু মৌলভী সাহেব মনে করে চার বিয়ে করা সুন্নত। না, চার বিয়ে করার ইসলাম অনুমোদন দিছে। আবার আল্লাহ বলে দিয়েছেন ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করার আশঙ্কা করো তাহলে একটা। কয়টা? চার বিয়েকে সুন্নত বলা যাবে না, আবার চার বিয়ে অবৈধ না যায় যেটাও বলা যাবে না। আপনাদের এই ঢাকার এক মহিলা নমিনেটেড এমপি ঢাকা 14 আসনে একটা বড় দল থেকে তারে দিছে। না, আমি নামটাম দিব না। এ মহিলা বলতেছে পুরুষদেরকে চার বিয়ের অধিকার কে দিছে? তা সে কি আল কোরআনকে চ্যালেঞ্জ করছে? অধিকার তো আল্লাহ দিছেন, ফরজ ওয়াজিব করেন নাই, অনুমোদন দিছেন। কেন চার বিয়ে সুন্নত না? উৎসাহ দেওয়া হয় নাই, তাকিদ দেওয়া হয় নাই, অনুমতি আছে। তার সবচেয়ে বড় কারণ দুইটা। কয়টা? মোটামুটি তিনটা কারণ বলা যায়, মন দিয়ে শোনে। এক, ইসলাম যদি নিয়ম করতে একজন পুরুষের জন্য একজন মহিলা একাধিক বিয়ে করা জায়েজ নেই, তো যেই দেশে পুরুষের চেয়ে মহিলার সংখ্যা বেশি, ওই অতিরিক্ত মহিলাদের বিয়ে কোথায় হইত? ঠিক তো বুঝে কইলেন না। বাংলাদেশে 2024 সালের হিসেবে দেখা গেছে পুরুষ আছে 8 কোটি 42 লাখ। কত? নারী আছে 8 কোটি 73 লাখ। তাহলে বাংলাদেশে পুরুষের চেয়ে 33 লক্ষ মহিলা বেশি। যে মহিলা এমপি ইলেকশন করতে চায়, এটা তসলিমা নাসরিনের উত্তরসূরি।
তাকে প্রশ্ন করি, অধিকার তো আল্লাহ দিচ্ছেন, সেটা নারীদের কল্যাণে। যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করত, একাধিক বিয়ের অনুমতি না থাকতো, তো তোমার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের অতিরিক্ত 33 লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে? তাহলে বোঝা যায় একাধিক বিয়ের যে ব্যবস্থা আল্লাহ করছেন এটা খুবই যৌক্তিক, বৈজ্ঞানিক, ইনসাফপূর্ণ। ও বুঝবে কি? পড়া নাই, ওর কপালে জুটছে কিনা আল্লাহ ভালো জানে। কথা বুঝতে পারছেন? বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে? দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন আমরা করি। তোমার বাপ নাই, ভাই নাই, স্বামী নাই, তো রাজনীতিতে আসছো কেন? সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে যাও। বলেন তো ভাই, পৃথিবীতে কোন একটা রাষ্ট্রে সেনাপ্রধান মহিলা দেখান তো। তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন? কথা বলো। পৃথিবীর কোথাও কোন দেশে সেনাপ্রধান মহিলাকে দেওয়া হয় না। আপনারা আমার সাথে এই ভণ্ড মহিলা, নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি, ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল, দেখছেন? ওই ডিবেটটা তাকে দেখতে বলবো। সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ 25টা পার্থক্য রাখছে, সেখানে নারী পুরুষ সমান হতে পারে না। জাফরুল্লাহ মেনে নিছে, নতমস্তকে মেনে নিছে সব কথা। কথা বুঝতে পারছেন ভাই? শুনতেছেন? এই ছেলে মাইকম্যান, স্পিকার বাড়াইলে হবে না, হরেন বাড়ো, হরেন আওয়াজ লাগবে। Free free service. প্রিয় বন্ধুগণ, শোনেন কথা, মনোযোগ দেন, ভালো করে শোনেন। এখন নারী পুরুষ কতটা পার্থক্য? সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার চলে। আল্লাহ পুরুষের জন্য নির্ধারণ করে দিয়েছেন 4 বিয়ে, মহিলারা একটাই। এখানে একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। পুরুষদের শরীরে রক্তে লোহিত কণিকার সংখ্যা বেশি। চাঁদ উদয় আর অস্ত, পূর্ণিমার অমাবস্যায় মধ্যাকর্ষণের কারণে তাদের রক্তের স্রোত বেড়ে যায়, যৌন উত্তেজনা বেশি থাকে। সৃষ্টিগতভাবে তাদের তা পুরা করার জন্য আল্লাহ তাআলা 4টা পর্যন্ত অপশন রেখেছেন, বাধ্য না, লাগলে, পারলে, ইনসাফ করলে, সম্মত থাকলে। সুবহানাল্লাহ।
তো চার বিয়ের অধিকার তো আমরা ইসলাম থেকে পেয়েছি। কে দিয়েছে? চ্যালেঞ্জ করতে চাও কারে? ইসলামকে চ্যালেঞ্জ করতে চাও? কারে খুশি করতে চাও? ভণ্ড মহিলা, লম্পট মহিলা কোথাকার! এখন নির্বাচিত হও নাই, এখন ইসলামকে চ্যালেঞ্জ করো। সংসদে যে বিজেপির দাবিদারি করবা, ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তওবা করতে হবে, সংশোধন হতে হবে।
আমি দলকে বলবো সিদ্ধান্ত নিন, এই নষ্টা ভ্রষ্টারে এমপি বানাইলে দল কেরোসিন হবে। কি হবে? সব জায়গায় সমান অধিকার চাও তো পৃথিবীতে তোমরা যারে আব্বা মানো আমেরিকা, আমেরিকা গণতন্ত্রের বয়স হয়েছে 250 বছর। কত বছর? বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে 47তম। 250 বছরের ইতিহাসে আমেরিকায় কোনো একজন নারীকে তারা প্রেসিডেন্ট বানায় নাই। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্ধেকের বেশি সময় মহিলা প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার। আর কি চাও? বাইতুল মোকাররমের খতিবটাও নিবা। কত অধিকার চাও? অধিকার তো বহুত পাইছো। এই মহিলাকে বলবো সে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে হবে, নতুবা তার নমিনি বাতিল করতে হবে। এতটুকু বললাম আজকে, বাকিটা দেখবো ইনশাআল্লাহ।
বিশ্বাস বন্ধ করো। এগুলো কোত্থেকে আসছে? ইয়াজুজ মাজুজ। যাও, বেয়াদবগুলো মাহফিলে না বসে পিছনে আওয়াজ করে কথা বলে।
স্বেচ্ছাসেবক নাই? আমার তো মনে এগুলো মোবাইল চোর এসে জমতেছে, যাওয়ার সময় আপনাদের পকেটে হাত দিবে। প্রিয় বন্ধুগণ, তো নারীর প্রতি ভালোবাসা আছে আপনাদের? আল্লাহ বলেছেন নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি ভালোবাসা, কারি কারি সোনার রূপার স্তূপ, নির্বাচিত ঘোড়া, সুবহানাল্লাহ, গৃহপালিত পশু আর কৃষি, এই সব কিছুকে পৃথিবীতে মানুষের জন্য সুশোভিত করা হয়েছে। এগুলোর প্রতি মানুষের আকর্ষণ আছে বলেই মানুষ দুনিয়াদারি করে, সংসার করে, ব্যবসা করে, সব করে। কিন্তু এখানে আল্লাহ তাআলা দুই ভাগ করে দিয়েছেন। যারা আল্লাহকে ভয় পায় মুত্তাকি, তাদের ব্যাপারে আল্লাহ বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
দুনিয়ায় সম্পদ, প্রচুর সম্পদ, ঠিক না? নারীর প্রতি ভালোবাসা, সম্পদ, সোনা আর রূপা। কেন্তার বলা হয় আরবিতে, 1 লক্ষ স্বর্ণ মুদ্রাকে বলা হয় কেন্তার। এর বহু